আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক welcome. Viewers, আজকে আপনাদেরকে নতুন একটি ডিজাইন দিয়ে শুরু করব। এটা হচ্ছে কুশিয়ান প্রিন্টের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা প্রিন্টটা থাকবে, আর গলাটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক হাতের কাজ করা থাকবে, আর বডিটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো আপনাদেরকে আমি অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আমাদের সব পালকি শাড়ি এন্ড থ্রি পিস সুবাস্তু আরমো শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 102/103 হচ্ছে আমাদের শপ নাম্বার। মোবাইল নাম্বার হচ্ছে 01731706408। আপনি অ্যাড্রেসটা দেখিয়ে নিতে পারতেছেন ভিউয়ার্স। এই যে অ্যাড্রেসটা পুরোটা আসতেছে, এই যে হ্যাঁ, এই যে 01731706408 হচ্ছে মোবাইল নাম্বার।
হুম হুম হুম
হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো আছে, এই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আরও নিত্য নতুন আপডেট পেতে বা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে রেগুলার সব নতুন নতুন কালেকশনগুলো আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি কুশিয়ান প্রিন্টের মধ্যে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের, কুশিয়ান প্রিন্ট বলে এটাকে, আর ফ্লোরাল ডিজাইন থাকবে বডিটাতে, রিয়েল স্টোন দিয়ে, গলাটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক হাতের কাজ করা সুতা দিয়ে বোনানো থাকবে।
হুম
তো ভিউয়ার্স, এটার আপনার লেন্থটা হবে 48 প্লাস হবে লেন্থ, আর স্লিপার কিন্তু আলাদা দেওয়া আছে। যে স্লিপারটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা, দুইটা হাতা আপনারা ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার বা শর্ট যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে কি পুরো জামাটা হবে লেন্থ 48 প্লাস, ওড়নাটা হবে পিওর কটনের মধ্যে। এখন যেহেতু উইন্টার কালেকশন, খুবই শীত মৌসুম, তো আপনারা ওড়না, সুতির ওড়না খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন পরতে, আরামদায়ক হবে। তবে কাপড়টা অনেক সফট এবং শাইনিং একটা কাপড়, এই যে দেখতে পাচ্ছেন একদম সফট, এক মুঠ হয়ে যাবে জিনিসটা, মানে আপনারা খুবই ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন ড্রেসটা। এই যে জামাটা, এই যে গলার ডিজাইনটা দেখতে পারতেছেন, এই যে গলা হবে এই যে এটা, এবং বডিটা হচ্ছে পুরো রিয়েল স্টোনের মধ্যে। আর বডির যে প্রিন্টটা, ওটা হচ্ছে আপনার কুশিয়ান প্রিন্ট বলে, ফ্লোরাল ডিজাইন থাকবে, ফ্লোরাল ডিজাইন থাকবে। দোপাট্টাটা হচ্ছে এই যে দোপাট্টাটা অদ্ভুত সুন্দর, দোপাট্টা চারপাশে কিন্তু ক্রুশের কাজ করা থাকবে, কুশিয়ান কাজ করা থাকবে দোপাট্টা চারপাশে। এই যে দেখতে পারতেছেন দোপাট্টা চারপাশটাতে এরকম কুশিয়ান কাজ করা, ক্রুশের কাজ করা থাকবে। আর দোপাট্টা হচ্ছে 5 হাত হবে, দোপাট্টাটা আঁচল করা থাকবে। পুরো দোপাট্টাটা দেখতে পারতেছেন আঁচল করা। এবং আপনার এটা কাপড়টা হচ্ছে কি আপনার এসি কটন টাইপের কাপড়টা, বডির যে সুতাটা, সুতাটা হচ্ছে এসি কটন, অনেক সফট, এবং প্রিন্টটা হচ্ছে কুশিয়ান প্রিন্টের মধ্যে।
গুলিস্তান বয়েল। ও
এই যে দেখতে পারতেছেন আপনারা। এটা সালোয়ারটাও কিন্তু আপনারা প্লাজো সুজ বা নর্মাল যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন, প্লাজো সুজ বা নর্মালি যে কোনো ভাবে সালোয়ারটা বানাতে পারবেন। এই যে সালোয়ার, এটা হচ্ছে আপনার জামা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো আঁচল করা অদ্ভুত সুন্দর থাকবে ড্রেসটা। শুধু আমার মুখের কথাই বড় না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন ড্রেসটা আসলে কতটুকু আনকমন এবং অদ্ভুত। আপনারা যখন পরবেন প্রত্যেকটা কালার আরো সুপার ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। এটার ভিতরে চারটা কালার হবে। তো এটা একটা দেখিয়ে দিলাম। প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস, যেটা আপনারা শুনে অবশ্যই খুশি হবেন। প্রাইসটা হচ্ছে কি আপনার মাত্র মাত্র 1200 টাকার ভিতরে আপনারা একটি সুন্দর একদম পার্টি ওয়ার্ক ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বাইরে পরার মতো একেবারে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন যে কোনো অনুষ্ঠানে, এবং ক্যারি করতে অনেক আরাম হবে। বা আপনারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসা যাওয়ার জন্য বা গার্জিয়ানরা যে কোনো মানে বান্ধবীর বাসায় গেলেন বা কারো বাসায় গেলেন, তখন আপনারা এটা পড়তে পারবেন ভিউয়ার্স।
সাব্বির ভাই এবার পাবলিকে
তো এই যে ড্রেসটা দেখিয়ে দিলাম, আরো চারটা কালার, তিনটা কালার হবে, টোটাল চারটা কালার। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও অনেক সুন্দর। এই যে এটা কুশিয়ান প্রিন্টের মধ্যে হবে, ফ্লোরাল ডিজাইন থাকবে ব্যাক সাইডটাও। আর স্লিপার কিন্তু দেখিয়ে দিলাম আলাদা থাকবে, কাপড় আপনারা পর্যাপ্ত পরিমাণ পাবেন। চারটা কালারই ওয়াও, অনেক সুন্দর কালার। কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটা হচ্ছে চকলেট কালার, একটা হবে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার রেড মেরুন, এবং কালারগুলো ডিফারেন্ট কালার, কোনো কমন কোনো কালার না, আগের যে বাসনগুলো কালার থাকতো ওগুলো না। এই যে আরেকটি কালার। ভিউয়ার্স, আশা করি আপনারা অন্তত পরে কিছু গিফট দেওয়া বড় কথা না, মনে থেকে দোয়া করবেন যে ভাইয়া ভালো জিনিস দেখাইছেন বা ভালো জিনিস দিচ্ছেন, এটাই সবচেয়ে আপনাদের কাছে আমার পাওনা, যে দেওয়াটাই আমার কাছে বড় জিনিস। তো সেক্ষেত্রে এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই সমস্ত কালার ডিজাইন কিন্তু আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা নারীকে অদ্ভুত সুন্দর লাগবে, যেটা নিঃসন্দেহে অদ্ভুত সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে গলার কাজটা দেখতে পারতেছেন, গলাটা একদম হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজ করা, কিন্তু এটা সুতা দিয়ে পুরা একটু একটু করে একদম একদম বুনানো কাজ করা থাকবে গলাটা। আর এটা হচ্ছে পুরো বডি কুশিয়ান প্রিন্ট হবে এবং পুরো বডিটাতে রিয়েল স্টোন দিয়ে আপনার বোনানো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচেরটা কিন্তু স্লিপার, স্লিপারটা আলাদা দেওয়া আছে, যে স্লিপার মার্জিন দেওয়া থাকবে। তো লেন্থ কিন্তু 48 প্লাস, প্রাইস মাত্র 1200 টাকা দিয়ে একটা গর্জিয়াস কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকার ভিতরে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। চারটা কালার হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আঁচল করা থাকবে, 5 হাত হবে ওড়না। মনে হবে শিপন দোপাট্টা, কিন্তু আসলে সুতি। কারণ হচ্ছে কি এটা আপনার এসি কটন, একদম রিয়েল এসি কটন, তো এই জন্য আপনার অনেক সফট, অনেক সফট। এবং এই যে কাপড়টা এই দেখতে পাচ্ছেন একদম একমুঠ হবে এবং অনেক আরামদায়ক হবে। আর এখন তো উইন্টার মৌসুম, তো এখন আপনারা শীত মৌসুমে সুতির ওড়নাগুলো পরে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং ক্যারি করতে অনেক আরাম হবে, গায়ের সাথে লেগে থাকবে, ওড়নাগুলো পরবে না। এই যে আরেকটি কালার ভিউয়ার্স, আরো দুইটা কালার হবে, চারটা কালারই অনেক সুন্দর, যে কোনো নারী পরবে তো অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা ভাইয়া তো অবশ্যই পছন্দ করবে প্রত্যেকটা আপুকে, কারণ এই ড্রেস যে কত সুন্দর এটা পরার পর আপনারা বুঝতে পারবেন। আর পরে আমার জন্য শুধু আপনারা দোয়া করবেন যেন ড্রেসগুলা মানে ভাইয়ারা আপনাদেরকে খুব সাপোর্ট করে, এমনি তো অনেক সাপোর্ট করে, ড্রেসটা পরে আরো সাপোর্ট করবে। এই যে আরেকটি কালার, এটা কিন্তু ব্ল্যাক এবং অ্যাশ কালার কম্বিনেশন, মানে খুবই সুন্দর কালারটা। শুধু ব্ল্যাক হলে কিন্তু এত সুন্দর লাগতো না, ব্ল্যাকের সাথে অ্যাশের কারণে অনেক সুন্দর লাগতেছে। এবং কাজগুলো খুবই একদম ম্যাচিং করা, মানে ডিজাইনার প্রিন্ট দিয়ে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটি কালার ভিউয়ার্স, এটা যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যে ড্রেস দেখে বুঝতে পারতেছেন, হ্যাঁ এই যে ড্রেসটা। তো ভিউয়ার্স তিনটা কালার দেখালাম, আর একটা আরো সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনো থেকে কোনোটা আপনি পালাতে পারবেন না।
এই যে এই আরেকটি কালার, প্রত্যেকটা চারোটা কালারই পার্টি ওয়ার কালার। এই যে আরেকটি কালার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনার গলার কাজটা খুবই নিখুঁত এবং খোদাই করা কাজ থাকবে। এটা হচ্ছে পুরো বডিটা হবে যেরকম, আর নিচে স্লিপার কিন্তু আলাদা দেওয়া থাকবে, নিচে প্যানেল দেওয়া থাকবে প্রত্যেকটাতে যেরকম করে আলাদা করে প্যানেল দেওয়া থাকবে, মানে অ্যাডজাস্ট করাই প্যানেল দেওয়া থাকবে, কিন্তু সুতার কাজ থাকবে প্যানেলটাতে। আর এটা হচ্ছে দোপাট্টা হবে,
হোয়াটসঅ্যাপে দেখতেছি।
এটা হচ্ছে পুরো দোপাট্টা হবে ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু আপনার মানে বলতে গেলে মানে খুবই আরামদায়ক হবে, কারণ হচ্ছে জিনিসটা আপনার কোয়ালিটি ফুল। এই যে দোপাট্টাটা আঁচল করা এবং বড় দোপাট্টা হবে ভিউয়ার্স। তো এই যে কালারটা আপনার মেরুনের সাথে রেড কমিউনিকেশন খুবই সুন্দর। এক এক মেরুন হলে কিন্তু অনেকক্ষণ একটা ভালো লাগে না, কারণ হচ্ছে আপনার কেমন জানি হয়ে যায় সাদা সিধা, কিন্তু এগুলো আপনার একদম ডিজাইনার প্রিন্টের মধ্যে, কুশিয়ান প্রিন্টের মধ্যে আপনার ডিজিটাল মানে প্রিন্টের একটা ভাবই আছে আলাদা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তো চারটা কালার দেখিয়ে দিলাম আপনাদেরকে। প্রাইস ওনলি ফর মাত্র 1200 টাকা থাকবে। 1200 টাকার ভিতরে আপনারা পার্টি ওয়ার গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিচে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন সকল প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। আর সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।